আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এই ভিডিওতে যে মেশিনটি আমি দেখাবো এবং যে ব্যবসাটির সম্পর্কে কথা বলবো তা হলো নিমকি তৈরির ব্যবসা। এবং এই মেশিনটির সাহায্যে আপনি একসাথে ডাইস পরিবর্তন করে রুটি, পানিপুরি, ফুচকা তৈরি করতে পারবেন। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, তাই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যেন আমরা নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন চলে যায় আপনার ফোনে। এবং আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যেন আমাদের এই ভিডিওটি আপনার মতো আরও সকল উদ্যোক্তা ভাইদের কাছে পৌঁছে যায়। ভিউয়ার্স, চলুন শুরু করা যাক।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
বর্তমান বাংলাদেশে অনেকেই হয়তো নিমকি চেনেন। বিভিন্ন শেপের বিভিন্ন ডিজাইনের নিমকি বাজারে কিনতে পাওয়া যায়। আপনি চাইলে নিজেই এই নিমকি তৈরির ব্যবসাটি শুরু করতে পারেন আপনার নিজের এলাকাতে বা আপনার নিজের শহরে, নিজের ঘরে বসে। সেক্ষেত্রে আপনাকে এই নিমকি তৈরির মেশিনটি প্রয়োজন হবে। নিমকি তৈরির এই মেশিনটির সাহায্যে আপনি নিমকি সহ ফুচকা, পানিপুরি, রুটি তৈরি করতে পারবেন। তার জন্য আপনার প্রয়োজন হবে ডাইসটা পরিবর্তন করা। নিমকি তৈরির এই মেশিনটি ইন্ডিয়ান একটি মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনি সর্বনিম্ন 2000 থেকে 2500 পিস নিমকি তৈরি করতে পারবেন। আপনি যদি ভাবেন কমার্শিয়াল একটি মেশিন নিয়ে ব্যবসাটি শুরু করবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, বর্তমান বাংলাদেশে বসে থাকার থেকে একটি ফুড প্রোডাক্ট নিয়ে ব্যবসা করা খুবই লাভজনক বলা যায়। আপনি চাইলে এই নিমকিনগুলো তৈরি করে প্যাকেটজাত করে বাজারে, হোটেল, মুদিখানার দোকানে বিক্রি করতে পারবেন। অথবা আপনার যদি একটি হোটেল থাকে, আপনি চাইলে সেখানে নিমকিগুলো তৈরি করে বিক্রি করতে পারবেন। নিমকি তৈরির এই ব্যবসাটিতে প্রচুর পরিমাণে লাভজনক একটি ব্যবসা। এই ব্যবসাতে আপনি মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি এই মেশিনটির সাহায্যে নিমকির পাশাপাশি ফুচকা, রুটি, পানিপুরি তৈরি করেন, সেক্ষেত্রে আপনার প্রচুর পরিমাণে লাভ হবে। এই মেশিনটি আপনারা নর্মাল বাসা বাড়ির 220 ভোল্টেজের লাইনেই চালাতে পারবেন। মেশিনটি পরিচালনা করা খুবই সহজ, তাই যে কেউ এই মেশিনটি পরিচালনা করতে পারবেন সহজেই। নিমকি তৈরিতে আপনাকে মিক্সার মেশিন প্রয়োজন হবে এবং নিমকি কাটিং এই মেশিনটি প্রয়োজন হবে। ভিডিওতে আমরা মেশিনের প্রাইস বলি না, কারণ মেশিনের প্রাইসগুলো বিভিন্ন রকম হয়ে যায়। মেশিনের মডেল অনুযায়ী প্রোডাকশন ক্যাপাসিটির উপর নির্ভর করে মেশিনের প্রাইসটি। ভিউয়ার্স, আপনি যদি একটি ভালো মানের মেশিন ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমরা আপনাকে গ্রেট একটি মেশিন ইম্পোর্ট করে এনে দেব এবং মেশিনের সাথে আপনি পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং মেশিনটি কিভাবে ব্যবহার করবেন তা আমরাই শিখিয়ে দেব। ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।